হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজ আমরা যাচ্ছি পুকুর পাড়। দেখো সাথে আমার কি আছে, আছে আমার বোন। আমরা এই যে আখ নিয়ে যাইছি, এই আখ খাইতে খাইতে এবার পুকুর পাড় যাবো। চলো তোমাদের সাথে। গাইস আজকে আখটা না খুবই মিষ্টি লাগছিল। আমাদের এখানে প্রচুর আখ হয়েছিল, বাট এগুলো সব ইঁদুরে কেটে ফেলছে, বুঝছো? আর এটা রয়েছে মানে আরেক সোপা রয়েছিল আখ, সেটা আমার বোন একটু আগে কাইটে আনছে। সো এটাই এখন আমি খাইতেছি, কিন্তু অনেক মিষ্টি লাগে। দেখো আজকে কত রোদ, ওটা পুকুর, এটা একটা, দেন ওই যে সামনের একটা। দেখো এখানে কিন্তু আমাদের নৌকা রাখা ছিল, বাট নৌকাটা এখন নাই। এখানে মাছ দেখা যাবে, দেখো ওই যে তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট এখানে প্রচুর পরিমাণে মাছ দেখা যায়। এটা যেহেতু আমাদের ফার্স্ট ব্লগ, তোমরা যদি এই ব্লগটায় এক হাজার লাইক করে দাও তাহলে আজ থেকে প্রতিদিন এরকম ব্লগ আসবে। তোমরা যদি বলো, ঠিক আছে, তোমরা যদি চাও তাহলে কিন্তু আজ থেকে প্রতিদিন ব্লগ আসবে। সো তাড়াতাড়ি লাইক করে দাও আপনারা যদি চান। সো তাহলে আমার এই বিয়াদ্দব ভালো বোনটাকে দিয়ে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাবো। যদি আপনারা এই ভিডিওতে এককে লাইক করে দেন তাহলে ওর সাথে আমি সারা দিন মানে ওর সাথে এমন খারাপ বাজে বাজে কাজ করবো যেটা ও কল্পনাও করতে পারে না। সো গাইস আপনারা যদি এটা এককে লাইক করে দেন তাহলে কিন্তু পরের ভিডিওতে ওর অবস্থা আমি খারাপ করে দেবো, বুঝতে পারছেন? সো তাড়াতাড়ি লাইক করে দেন। গাইস দেখুন আমার বোন কিন্তু চোর, ও আমারটা খাইয়ে ফেলাইছে। কত ফোন দেখেন কত ইভাবে খাইয়ে ফেলাইছে, আর এখন নিজেরটা খাইতে আছে। দেখো এখানে কিন্তু প্রচুর পরিমাণে আখ ছিল। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো আমাদের এখানে কিন্তু মানে সবজি আর সবজি। দেন আমাদের এখানে শশা গাছে শশাও ধরেছে, দেখো কত বড় হয়েছে। আমি এই ফার্স্ট দেখলাম গাইস লাগানোর পর। দেন কালকে দাদু একটা, হ্যাঁ হয় ওই জায়গায় দুইটা ধরছে, ওই যে গাইস দেখো ওই যে কিন্তু দুইটা শশা ধরছে, ওই যে বড় বড় দেখা যায়। আর এইটা হচ্ছে গাইস তেজপাতা গাছ, এটা দাদু লাগিয়েছে। দেন গাইস দেখো আমাদের পেঁপে পাকছে, দেখো গাইস পেঁপে পাকছে, পেঁপে। আমাদের এদিকটাতেও কিন্তু মানে এই যেটা হচ্ছে পশ্চিম সাইড, এই পশ্চিম সাইডে মানে প্রায় গাছপালাই ভরা সবজিতে। আর <clears throat> ওই যে দক্ষিণ পাশ রয়েছে ওটাতে তেমন কোনো গাছপালা নেই, কটা কলা গাছ এইসবই আছে। বাট এই পাশে আমাদের শাকসবজি বেশি হয়। এখন কিন্তু আমার বোন এটা পারবে, সো let's go. ভাই কজ যেন গার পড়ে না, হ্যাঁ লাগুর পায় না গাইস, আমার সাহায্য করা লাগবে রে, ধর।
না পারবো না।
হুম আর যদি তুই এটা নাম সোস। গাইস দেখো কোথায় ফেলাইছে, দেখো ওই যে জলের ভিতর, জমির ভিতর ফেলাইছে। চিন্তি দেখ,
আমি
আমি বলছি না এটা কইছি না আমি পারবো, তুই পারতে গেছিস কে?
আমি তো পারি সব।
গাইস এটা অন্যায় না বলো? চলো গাইস যাওয়া যাক।
দেখছো গাইস, আমি বলছি না এটা আমার বোনকে দিয়ে উঠাবো। দেখো মেঘনা চাইতেই জল। এই দেখো, ও এটাকে কি বলে, সিপ্পা নিয়ে চলে এসে পড়ছে গাইস। অবশ্যই ভাবে চলো, ও মাছ তুলবে নাকি। সেন্থি, ফার্স্টলি আমার এই পেঁপেটা উড়ে দিতে হবে।
জীবনেও না।
না বন্ডি, না না না, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। না ভন্ডি, তোর একটা গিফট আছে কইছি না?
না, জীবনেও না।
সত্যি আজকে বিকালে বাজ নাকি এটাকে চেনো? চিনলে অবশ্যই কমেন্ট করো। বলো তো এগুলো কি? এই যে এগুলো হচ্ছে শামুকের খোসা। এই শামুকগুলো আমাদের পুকুরে দেওয়া হয়েছে। দেন এই যে খোসাগুলো রয়েছে সেগুলো এখানে এরকমভাবে ভরে দিয়ে রাখা হয়েছে। এগুলো বিক্রি করা হয়, জানো তোমরা? জানো ওটা এগুলো দিয়ে নাকি আহ ইও করা হয়, কি বলে, যে পান খাওয়ার জন্য যে চুন না, ওই চুনগুলো ব্যবহার করা হয়। গাইস এখানে আমার বোন বসি পাবে, দেখো এই যে, জানো কি তোমরা, আস্তে আস্তে বলি কারণ এখানে বেশি কথা বললে মাছ নাকি পালাই যায়। এখানে মানে একটা পরিষ্কার জায়গার মতো হয়ে গেছে, জমির মতো। এখানে আমরা নৌকা এনে দাঁড় করাতাম, বাট এখন নৌকা নাই, সেহেতু এখানে যেহেতু ছায়া, মানে কোনো রোদ নাই, সেই কারণে এখানে কিন্তু সব মাছগুলো জড়ো হইতেছে আস্তে আস্তে, বুঝছো? ওই যে এই যে এই জায়গাটায় দেন এখানে আমার বোন বড়শি নিয়ে এসছে। আর কি নিয়ে এসোস? ভাত, আর ভাত নিয়ে এসে এখানটা। গাইস দেখো এখানে কিন্তু আমার বোন বড়শি রেখে চলে গেছে নৌকা আনতে। দেন নৌকা এনে দেন তারপর এখান থেকে বড়শি পাবে। দেখো আমি একটু বাই গাইস, জানো সবাই বলে নাকি আমার ভাগ্য নাকি মানে আমার রাশিতে কোনো মাছ ওঠে না। সত্যিও গাইস, আমি যেখানে যাব না সেখানে কোনো মাছ মাছের বাপও থাকবে না। চলো গাইস ওখানে একটা মাছ দেখতে পাচ্ছি, দেখি কি হয়। সঙ্গে থাকো। আর হ্যাঁ, এককে লাইক অবশ্যই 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 করে দাও গাইস। আর ওইখানে আমাদের ঘাটে দিদা স্নান করতে আসে, আর ওইখান থেকে বলতে আসে আমার বোনকে যে তুই নৌকায় যাবি না, তাহলে তোর জ্বর হবে। এ তুই এই ডালার পাল্লা দিয়ে কি করবি? দেখো গাইস ডালার পাল্লা নিয়ে আইছে, নৌকা পাস নাই? এ তুই কি এভাবে ধরতে পারবি? গাইস দেখো কি যেন একটা পাইছে। এটা কি? হ্যাঁ এটা কি?
কানা কই
কানা কই? What is this কানা কই? গাইস কানা কই? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এ করবি
রাখবি।
গাইস দেখো এটা হচ্ছে কানা কই। তোমরা কে কে চেনো কানা কই? What is this কানা কই? আমি তো ফার্স্টে দেখলাম কানা কই। কইরা তো হাটেই উঠছে না ভাই, ও জন্মের চালাক, আমার থেকেও চালাক।
গাইস এই যে পেয়ে গেছি আমাদের বিখ্যাত সেই কানা কই। এটা দিয়ে কি করে আমি নিজেও জানি না গাইস। চলো রেখে দেই মাছ, তুই যা বাবা। গাইস ও কিন্তু আবার ও জলে নেমে পড়ছে। এ জলে নামবি না, সেদিন জ্বর হবে। দেখো তিন তিনটে এই যে কানা কই, আমাদের আমার বোনের ভাষা কানা কই। দেখো গাইস এই যে তিন তিনটে কানা কই উঠছে। এ তুই এগুলো দিয়ে কি করবি?
লাগবে
কি করবি লাগবে বুঝলাম, কি করবি?
লাগবে, তোর কথা কম আছে।
গাইস দেখো আমাকে ঝাড়িয়ে দিচ্ছে। আমার বোন যে কি খারাপ তোমরা এটা চিন্তাও করতে পারবে না। এটা কি?
এই এই ধরবি না, মুরগি যাবি।
না মরবে না, আমি একটু দেখাই। এই ভাই একটু ওঠ। এই যেটা হচ্ছে কানা কই, কানা কই। গাইস এগুলো না আর বড় হয় না, এগুলো এই পর্যন্তই থাকে। এই দেখো এই একটা তুলে এনেছে আবার। দেন অনেকগুলো। যদি না থাকো তাহলে এরকম ফিলিং তোমরা কখনো পাবে না। মানে একটা ফিলিংসই আলাদা। এভাবে ছোটোবেলায় এভাবে মাছ ধরা, দেন পুকুরে সাঁতার কাটা, দেন বৃষ্টিতে খেলা করা, সত্যি অসাধারণ। বাট এখন এগুলো কালক্রমে হারিয়ে গেছে, ঠিক না? আমাদের এই গ্রামের কয়েকজন ছোট ছোট বাচ্চা এরাই কিন্তু এখন আমাদের ঐতিহ্য বজায় রাখতে আছে। বাট অন্য অন্যরা তো চিনেও না যে এটা কীভাবে করে, এগুলোর নাম কি, এইসব। তোমরা কে কে এরকম ছোটোবেলায় কানা কই, <laughs> I mean খানা কই, এগুলো তোমরা ধরেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। গাইস দেখো আমার বড়শিতে কিন্তু খাবার নাই। সেন্থি তোর ভয় করে না তুই এইভাবে মাছ ধরস?
হুম কি রে?
গাইস ওর নাকি ভয় করে না, আমার তো এখানে নামতেই ভয় করছে।
দে টান দে।